কে কে দেখছো লাইভটা জয়েন করো আর কমেন্ট করো একটা করে। আজকে একটু দেরি হয়ে গেল। এম এস সুমন, হাই আপু, কেমন আছেন? ভালো আছি, কেমন আছো? লাইক করো, শেয়ার করো। সুমন, একটা লাইক আর একটা শেয়ার করে দাও। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? চলে গেলে নাকি? কই লাইক করছো? কে কে আছো একটা লাইক করো, শেয়ার করো। হুম, আর কে আসছো?
কেটে কেটে আসে কেন?
আর কে কে দেখছো লাইভটা?
কেটে কেটে আসে।
এমডি আলামিন, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমার বিয়ে হয়ে গেছে, আমার বেবি আছে একটা তিন বছরের। আপু খাওয়া শেষ নাকি? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
বন্ধ করে আবার।
কে কে আছো একটা করে লাইক করো আর শেয়ার করো বেশি বেশি করে।
হবে।
যারা যারা জয়েন করছো একটা করে লাইক করে দাও।
খাবে। আপা দাও, আপা দাও, আপা দাও, আপা দিয়ে হাসি দিল, হাসি দিল, হাসি দিতে দেখো, হাসি দিল।
<laughs> হ্যালো Rubina ji, हाय। आप बहुत खूबसूरत हो, thank you.
তুমি কোথায় গেছিলে?
আর কে কে আছো একটা করে লাইক করো, কমেন্ট করো সবাই।
তাই
আর ওই যে মিস্টার মামা, মামা এদিকে একটা হাই করে দে।
কোথায় লোক কোথায়? মাত্র তিনজন। কি পাবে তোমাকে চাই। আয় এই যে কাদা গায়ে দেয় না, গরম লাগে না, করবে না তো দাদিমা এমনি তোমার সাথে মজা করবে, পাগল। দাদিমা পান খাইছে না, পান খাইছে শোনা, দাদিমা খাবে না।
হ্যাঁ কি খেয়েছিলাম?
বিরিয়ানি খাইছি।
আমার কই,
তুমি না খেয়ে আসলা?
আমার কই? শোনা দেখো মজা ইয়ের গেট ঘুরে বেড়ায়। মানে আইসে তুমি লাইফ লাইফ লাইফে কোথায় আমি? লাইক নাই, শেয়ার নাই,
আছে, করবে। তাড়াতাড়ি একটা করে লাইক শেয়ার করে দাও তো সবাই।
হয়েছে জিরো লাইক, জিরো লাইক। আবার ভদ্র আমাকে কেন না? হুম হুম আমি কি হচ্ছি?
দেখতে লেছি কয়া দেব, দেখতে লেছি কয়া দিম। পরের কাছে ক্যাডবেরি চুরি করেছো,
আমার হাজবেন্ড কে কে দেখতে চেয়েছিলে দেখে নাও।
দেখতে কয়া দিম। তুমি ক্যাডবেরি নিয়েছো,
হুম
দেখতে লেছি
হাই করে দাও একটা, তোমাকে দেখতেছে তো।
কয়া দিম,
হুম।
দেখতে লেছি কয়া দিম।
কি হচ্ছে মা?
ইস শোনা, সরো ওইদিকে যাও।
যাও, কিচ্ছু করবে না, যা গেছে, চলে গেছে দাদিমা, চলে গেছে।
আর কে কে আছো লাইভে তাড়াতাড়ি কমেন্ট করো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, ঘুমাবো আমরা।
হ্যাঁ হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি হুম ওইখানে মুছি না, না না এখানে মুছি না।
ও শোনা, ওইদিকে যাও তো,
গাইস বলে দাও,
এদিকে এসো।
হাই কষ্ট হবো।
হুম, হাই করে দাও একটা, বলো
হুম
বলো না আসলে
হাই।
জামা খুলবো।
এখন না, একটু পরে।
হাই বউ, এই দেখো আমার সোনা ভূতা দুষ্টামি করে আমাকে। দেখবা আমার সোনারা ভূতে কোথায়?
আমি দুষ্টামি করি? আমি আমি তোমার সাথে দুষ্টামি করি?
এই যে দেখো, এই যে আমার আব্বু, ছাড়ো, এই যে আমার আব্বু, এই যে
হুম দেখছো মা, সবাই দেখছে।
আমার আম্মু আব্বুটা দুষ্টামি।
ওইদিকে যা, ওইদিকে যা।
ফোন হিরো আর কোন ভাই পাঠাইছে অক্ষয়
আলাম,
অক্ষয়
আপনি কি বলে বাসায় বাড়িতে কাজ করেন? বাসায় বাড়িতে সবখানে কাজ করি।
ও মনে হয় নিজে করে তো, ওই জন্য বলতেছে।
বলছি কি বাসায় কাজ করো? বাসায় হচ্ছে কাজ করি, ভিডিও বানাই, রিলস বানাই।
হ্যাঁ একদম। গরম আছে, গরম না, একজন আসলে।
তুমি এসছো না আজকে, তার জন্য।
আজকে মানুষের
হুম,
আমি শুধু তোমার হঠাৎ করে কেমন লাগে।
আরো আসছে। আরো কে কে জয়েন করেছো একটা করে হাই করে দাও আমাকে।
হাই মা।
তুমি পড়ে গেছো আমাদের টাকা চুরি করেছো, দেখি
পরের গাছে ঢিল মেরেছো।
হুম হুম।
টাকা চুরি করেছো, টাকা চুরি করেছো।
এখানে আর লাইভ করবো না।